কিকবক্সিং জাতীয় চ্যাম্পিয়নশিপ প্রতিযোগিতায় বাংলার 37 জন প্রতিযোগীর মধ্যে এবার পাঁচজন প্রতিযোগী পশ্চিম বর্ধমান জেলার। মহারাষ্ট্রের পুনেতে 21শে মে থেকে 26শে মে পর্যন্ত অনুষ্ঠিত ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে যাওয়া প্রতিযোগীদের নিয়ে রবিবার সন্ধ্যায় দুর্গাপুরের শেরি বেঙ্গল হোটেলে একটি সাংবাদিক সম্মেলনে কথা জানিয়ে তৃণমূল স্পোর্টস সেলের পক্ষ থেকে স্বাধীন ঘোষ বলেন,
পুরো দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমান জেলার যেসব ক্রীড়াপ্রেমী মানুষ আছে, প্রত্যেকের দৃষ্টি তো থাকবেই, সাথে সাথে প্রার্থনাও থাকবে আমাদের সকলের, যে তারা যেন সেখানে সফল হয়ে আমাদের পশ্চিম বর্ধমান তথা দুর্গাপুরের মুখ উজ্জ্বল করে।
কোথায় হচ্ছে কম্পিটিশনটা? জেলা থেকে কতজন যাচ্ছে?
তো জেলা থেকে পাঁচজন যাচ্ছে। আজ কম্পিটিশনটা অর্গানাইজ করছে মহারাষ্ট্র কিক বক্সিং অ্যাসোসিয়েশন এবং যেটা হচ্ছে না আমাদের ছত্রপতি শিবাজি মহারাজা স্পোর্টস কমপ্লেক্স, মহারাষ্ট্র।
কবে থেকে কবে হচ্ছে?
21 তারিখ থেকে 26 তারিখ, 26শে মে, 21শে মে থেকে 26শে মে।
পাশাপাশি কিক বক্সিং প্রতিযোগিতায় নিজেদের সাফল্যের বিষয়ে আশাবাদী খুদে প্রতিযোগীরা জানান।
বাড়ি থেকে খুবই ভালো সাপোর্ট পাচ্ছি।
আর কি মনে হচ্ছে, কি ফল হবে?
ভালো হবে, গোল্ড আনার চেষ্টা করব।
কতদিন ধরে খেলছো বা প্র্যাকটিস করছো?
এক বছর।
খেলতে আসছি কি আমি এরপরে যেন আরও ভালো করে খেলতে পারি, এবার যেন আমি গোল্ড আনতে পারি ন্যাশনালে গিয়ে। তো আগামী চেষ্টা আছে কি আমি গিয়ে অলিম্পিকে গিয়ে গোল্ড আনবো।
আচ্ছা, তুই কোন ক্লাসে পড়ো?
7।
মানে পড়াশোনার পাশাপাশি এটাও চালিয়ে যাচ্ছ। কি বলে বাড়িতে বাবা মা?
এবার গিয়ে পড়াশোনার সঙ্গে কিক বক্সিংটাও করতে হবে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.